পাবনার ভাঙ্গুড়ায় শুরু হয়েছে ৭ দিনব্যাপী বইমেলা ও সাংস্কৃতিক উৎসব। পহেলা বৈশাখে শুরু হওয়া এ মেলা চলবে আগামী ২০শে এপ্রিল পর্যন্ত। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকে মেলা প্রাঙ্গণ। নতুন প্রজন্মকে সুস্থ ধারার বিনোদনে সম্পৃক্ত করতে বইমেলার মঞ্চে সন্ধ্যায় অনুষ্ঠিত হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। পাবনা থেকে সহকর্মী বায়েজিদ বুস্তামির প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
পাবনার ভাঙ্গুড়া উপজেলার সরকারি ভাঙ্গুড়া ইউনিয়ন উচ্চ বিদ্যালয় ও কলেজ মাঠে চলছে ৭ দিনব্যাপী বইমেলা। সচেতন সাহিত্য সাংস্কৃতিক পরিষদ নামে একটি সংগঠনের আয়োজনে উদ্বোধন করা হয়েছে ৩১তম সচেতন বইমেলা ও সাংস্কৃতিক উৎসব ২০২৪। গেল ১৪ এপ্রিল বিকালে এ বইমেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন স্থানীয় সংসদ সদস্য মকবুল হোসেন। সকাল থেকে গভীর রাত পর্যন্ত ক্রেতা দর্শনার্থীদের পদচারণায় মুখর থাকে মেলা প্রাঙ্গণ। সব বয়সী নারী পুরুষের পাশাপাশি মেলায় আসে ছোটরাও। শিশুদের জন্য রয়েছে হরেক রকমের খেলাধুলার ব্যবস্থা। সকলের জন্য উন্মুক্ত এ বইমেলার মঞ্চে সন্ধ্যায় শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। স্থানীয় অতিথি শিল্পীদের মনোমুগ্ধকর পরিবেশনা চলে গভীর রাত পর্যন্ত।
আমি আসছি ভাঙ্গুড়া বইমেলায়, পথের পাঁচালী বইটা কিনলাম।
মেলা যেটা, সেটা শুধু বই মেলা না, মানে আনন্দ মেলা, বই মেলা, সাংস্কৃতিক যা কিছু বলেন সব কিছু মিলে একটা সুন্দর মেলা।
আমার নাম মাইশা মনি, আমি বাবার সাথে এখানে আসছি। বইমেলায় অনেক বই দেখে এই বইটা নিছি।
লোকজন অনেক আসতেছে, ঘোরাফেরা করতেছে, স্টলে আসতেছে, বই দেখতেছে, মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো।
মেলা আমাদের তো ভালো লাগবে, আমাদের প্রাণের মেলা, ভালো লাগতেছে, ভালো লাগে।
এবারের আয়োজনটা আসলে এই জন্য ভালো যে ঈদের পরে আমাদের এই মেলাটা করার কারণে লোকজনও অনেক বেশি।
কেমরে দিন যাচ্ছে, কেমরে মেলার জাঁকজমকও বেশি হচ্ছে, লোকও প্রচুর হচ্ছে।
সচেতন বইমেলা ও সাংস্কৃতিক উৎসব এ অঞ্চলের মানুষের প্রাণের উৎসবে পরিণত হয়েছে, এমনটাই বলছেন আয়োজক কমিটির সভাপতি।
আমরা সব সময় চেষ্টা করতেছি একটা সুষ্ঠু ধারা বা এই মেধা বিকাশটাকে তৈরি করার জন্য। বইমেলার পাশাপাশি আমাদের সাংস্কৃতিক উৎসব আছে, নাটক বা বিভিন্ন কালচারালমূলক প্রোগ্রাম হয়, স্কুল প্রোগ্রামগুলো দিয়ে থাকি, চিত্রাঙ্কন প্রতিযোগিতা হয়, বই পড়া, কবিতা আবৃত্তি। যে আমরা সার্থকতা পাবো সেই দিনই যখন আমরা এই বুক স্টলগুলোতে ব্যাপকভাবে সাড়া পাবো।
নতুন প্রজন্মকে সুস্থ ধারার বিনোদনে উদ্বুদ্ধ করতে ও বই পড়ায় আগ্রহী করে তুলতে এ বইমেলার সময়কাল আরও বাড়ানোর দাবি স্থানীয়দের। Bayezid Bostami, Ananda TV, Pabna.